বাড়িতে বানাবো বিরিয়ানি, সেই জন্য ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম দত্তপুকুরে। হ্যালো এভরিওয়ান, আমি রুমা, তোমাদের সামনে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। দেখো চলে এসেছি দত্তপুকুরে, আর দত্তপুকুরে দেখো কত বড় একটা চৈডাল দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত মোটা চৈডাল আমি তো জীবনেই প্রথম দেখলাম। আর আজকে বানাবো যেহেতু বিরিয়ানি, তাই চলে গেছিলাম মুদিখানার দোকানে। এই দোকানে কিন্তু চাল আর ঘিটা কিন্তু অনেক ফেমাস, অনেক ভালো। সেই কারণে প্রত্যেকবার যখন আমি বিরিয়ানি বানাই তো এই দোকান থেকেই কিন্তু আমি চাল, ঘি যেগুলো লাগে বিরিয়ানি করতে সমস্ত কিছু এই দোকানেই নিই। তো আগের দিন আমি দোকানে এসেছিলাম, দোকানটা বন্ধ ছিল বলে চলে গেছিলাম ফেরত। তারপরে পরের দিন এসে আবার দেখো এখান থেকে চাল, তারপরে ঘি, তারপরে অনেক কিছু যেগুলো আর কি লাগে, মিঠে আতর, গোলাপ জল, সমস্ত কিছু নিয়ে নিলাম। তো যাই হোক, এখান থেকে এখন নিয়ে কিন্তু বেরিয়ে যাব মিষ্টির দোকানে, কেননা আমাকে টক দই নিতে হবে। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু মার্কেটে এসেছিলাম, অনেকটা মজা হচ্ছিল। ফুল ফ্যামিলি নিয়ে মানে মজা করতে আমার খুব ভালো লাগে। আর যেহেতু এখন পিঠের টাইম, দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু এই যে পরিমাণে ভিড়, আর চারিদিকে শুধু পিঠে আর পিঠে। তো যাই হোক, এখান থেকে আমি মুদিখানার কিছু দোকান, যেমন ধরো দুধ, তারপরে অনেক কিছু যেগুলো লাগে বিরিয়ানি মশলা, সেগুলো নিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম দই নিতে। আর এই মিষ্টিগুলো দেখে তো আমার লোভ লাগছিল। তো যাই হোক, তারপরে ওখান থেকে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে চলে এসেছিলাম আমাদের দত্তপুকুরের ফেমাস সিঁড়ির তলায় তোমার যে ঘুগনিটা পাওয়া যায়। তো এই যে মা, আমি, দিদি, আমার দিদির ছেলে সবাই মিলে চলে এসেছিলাম। আর এখানে এসে কিন্তু একদম ব্রিজের উপর উঠে গেছিলাম, আর নিচে ছিল ট্রেন। তো দেখো অনেক মজা করে কিন্তু আমরা ঘুগনিটা খাচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে অনেকগুলো ভিডিও তুলেছি, ফটো তুলেছি। আর এইভাবে যে খেতে কি ভালো লাগে সত্যি, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে, আগে যখন স্কুলে থাকতাম। তো পড়তে গিয়ে যখন আমরা বাড়ি ফিরতাম, আর বাড়ি ফেরার পথে এই কাকুর দোকানের এরকম ঘুগনি খেয়ে তারপরে কিন্তু এখানে আড্ডা মেরে বান্ধবীরা মিলে খুব মজা করতাম। তো যাই হোক, দিনগুলো অনেকটা মিস করি। প্রত্যেকটা বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তারা তাদের কর্মকাজে ব্যস্ত, কেউ কারোর সাথে এখন অতটা কন্ট্যাক্ট রাখে না। আর সত্যিকারের বন্ধু পেতে গেলে সত্যি ভাগ্য লাগে। যাই হোক, কিছু বলার নেই, যে যার মতন থাকুক, ভালো থাকুক, এইটুখানি কি বলবো। তো তারপরে চলে এসেছিলাম এই দোকানে। দেখো এই দোকানের জিনিসটাও কিন্তু অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে যারা গরিব, ফুটপাতে দোকান বা ছোটোখাটো দোকান, সব সময় তাদের কাছ থেকেই আমি নেওয়ার চেষ্টা করি, কেননা তারা অনেকটা গরিব। তো শপিং মলে তো অনেক দাম নেয়, তো তার থেকে আমার মনে হয় এদের কাছ থেকে কেনাটা বেটার। তো এখানে এসে আমি এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো মাত্র 100 টাকা দাম নিয়েছে, আর জিনিসটা কিন্তু অনেকটা সুন্দর। আর আজকে তো আমি পুরো পিঙ্কি পিঙ্কি হয়ে গেছিলাম, দেখতে বেশ গোলুমোলু পিঙ্কি পিঙ্কি লাগছিল। তো যাই হোক, ফাইনালি এখান থেকে আমি নিয়েছি। আর আমার দিদি দেখো কি লাগিয়েছে, ওই টুপিটা ও নিয়েছে, ওর নাকি খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, ফাইনালি ওখান থেকে নিয়ে এখানে গোপুর অনেকগুলো ড্রেস দেখলাম, অনেক খাট দেখলাম। দেখো কত সুন্দর সুন্দর গোপুর ড্রেস, আর তারপরে খাট, এগুলো দেখে তারপর চলে গেলাম বিরিয়ানির হাঁড়ি দেখতে। তা এটা কিন্তু আগের দিনের ভিডিও, তো সেই হাঁড়িটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে যেহেতু মশলা টশলা কিনছি তাই আজকে এইটার সাথেই শেয়ার করি এই ভিডিওটার সাথে। তো হাঁড়িটা দেখো অনেক 18 নম্বর হাঁড়ি, অনেকটা বিরিয়ানি ধরে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকতে, আর লাইক কমেন্ট অ্যান্ড।